আপনি কি গরমের হাত থেকে রেহাই পাচ্ছেন? ধীরে ধীরে এক অস্বস্তিকর গরম যেন গ্রাস করছে সবাইকে। ভেবে দেখেছেন কি কেন এমনটা হচ্ছে? দুর্গাপূজার আগে তো অন্যান্য বছর না শীত না উষ্ণ, চারিদিকে কোকিল পাখির ডাক আর আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, এমন একটা পরিবেশ দেখা যায়। কিন্তু এবছর যেন প্রকৃতি এক গম্ভীর রূপ দেখাচ্ছে গোটা দেশবাসীকে। কিন্তু দিনের পর দিন কেন এমন তাপমাত্রা বাড়ছে? বিশেষজ্ঞরা বলছে শুধু আমাদের দেশ নয়, গোটা পৃথিবীরই তাপমাত্রা বাড়ছে। তবে পরিস্থিতি এমন হবে অনেকেই অনুমান করতে পারেননি, কেউ ভাবতে পারেনি রাজস্থানের থেকেও বেশি গরম পড়ছে পশ্চিমবঙ্গে। এই অস্বস্তিকর গরম সহ্য করছে পশ্চিমবঙ্গের মানুষ। ওদিকে গবেষণায় দেখা গিয়েছে একাধিক পর্বতের বরফ গলছে, ধীরে ধীরে বনাঞ্চল কমে যাওয়ার ফলে কমছে অক্সিজেন। আর এই সমস্ত অপ্রত্যাশিত পরিবেশ তৈরি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে। এমনভাবে ধীরে ধীরে যতই উত্তাপ বাড়বে, পৃথিবীর ততই সংকটের মধ্যে পড়বে মানবজাতি। ইতিমধ্যেই তার প্রভাব পড়তে শুরু করেছে। পরিবর্তন হচ্ছে জলবায়ু, যখন তখন নিম্নচাপের প্রভাবে শুরু হচ্ছে বৃষ্টি, আর এই বৃষ্টি কমলেই বাড়ছে গরম। এপ্রিল মাসেও দহন জ্বালায় জ্বলেছে গোটা দক্ষিণবঙ্গ। তাপমাত্রা দিনের পর দিন ছিল 40 ডিগ্রি বেশি। দক্ষিণের সবকটি জেলাতেই তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে গিয়েছিল। কোথাও কোথাও পারদ পৌঁছে গিয়েছিল 45 ডিগ্রিতেও। কিন্তু আবহাওয়াবিদরা বলছে বৃষ্টির এই সাময়িক প্রভাব চলে গেলেই তারপর থেকে আবারও তীব্র দহন জ্বালায় পড়তে হবে পশ্চিমবঙ্গের মানুষকে। অর্থাৎ যারা ভেবেছিলেন এই বৃষ্টির পর থেকে গরম থেকে রেহাই পাবেন, তারা আরও একবার সাবধান হয়ে যান, কারণ এই বিশ্ব উষ্ণায়ন আমাদেরকে সহজে ছেড়ে কথা বলবে না। আর এই তাপপ্রবাহ কিন্তু শুধু ভারতে নয়, গোটা বিশ্ব জুড়ে এখন চলছে উষ্ণায়নের কালো ছায়া। এসব থেকে রেহাই পেতে অবশ্যই একমাত্র ভরসা উদ্ভিদের বৃদ্ধি। জানা গিয়েছে অত্যধিক গ্রিন হাউস গ্যাস নির্গমনের জন্যই বৃদ্ধি পাচ্ছে গরম। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড এবং মিথেনের হারও বৃদ্ধি পাচ্ছে দ্রুত গতিতে। খরা থেকে দাবানল এবং বন্যা সবকিছুর জন্যই এই তাপমাত্রা বৃদ্ধিকে দায়ী করছেন গবেষকরা। গত 174 বছরের রেকর্ড দেখলে এখনও পর্যন্ত 2023 সালই সবচেয়ে উষ্ণতম বছর। ওই বছর বৈশ্বিক গড় তাপমাত্রা বৃদ্ধির হার ছিল 1.45 ডিগ্রি সেলসিয়াস। এর ফলে আবহাওয়া চরম থেকে চরমতর হয়ে উঠেছে। তাপপ্রবাহের জেরে ফিলিপিন্স, ভারতের মতো দেশে তাপমাত্রা উত্তরোত্তর বেড়ে চলেছে। তাপপ্রবাহের জেরে বন্ধ রাখতে হচ্ছে স্কুলও। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মায়ানমারেও একই পরিস্থিতি। গত 75 বছরের সর্বাধিক বৃষ্টি হয়েছে সংযুক্ত আরব আমিরশাহিতে। গত 13 মাস ধরে সমুদ্রের উষ্ণতাও রেকর্ড হারে বৃদ্ধি পেয়েছে। আগস্ট সেপ্টেম্বরে আবার লা নিনার পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। ফলে অতিবৃষ্টির আশঙ্কা করা হচ্ছে।